ঘুরতে ঘুরতে আজকে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো কিছুক্ষণ। মানে এইখানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড কিছুক্ষণ সময় পার করতে পারবেন আর কি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছিলাম কাপাসিয়ার উদ্দেশ্যে। তো অনেক দিন ধরেই ঘোরাঘুরি করার ইচ্ছা, খুব ঘোরাঘুরি করতে পারি না, তাই আজকে বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। চলে যাচ্ছি গোসিঙ্গা, গোসিঙ্গা হয়ে কাপাসিয়া যাব। অন্য আরেকটা রাস্তাও আছে, কিন্তু আমরা গোসিঙ্গা হয়ে যাব। তাই গোসিঙ্গা খেয়াঘাটে চলে আসলাম। এইখান থেকে আমরা নদী পার হব। তো নদী পার হওয়ার জন্য এই জায়গায় অপেক্ষা করছি নৌকার জন্য। দেখলাম কোনো নৌকা আছে নাকি, পাইলাম একটা নৌকা আছে, এখনই চলে যাচ্ছে। মানে আমাদের কপাল ভালো, তাই লাস্ট স্টেপ আমরাই লাস্ট যাত্রী আর কি। তো এখানে টোল আদায় করতে হবে, তো টোল আদায় করলাম। এই জায়গায় জনপ্রতি 10 টাকা আর গাড়ির জন্য আলাদা 10 টাকা। যেহেতু আমরা দুজন ছিলাম, তাই আমাদের গাড়ি সহ 30 টাকা দিতে হলো। এখন চলে যাব গাড়ি ওঠানোর জন্য। গিয়ে দেখলাম নৌকা প্রায় ছেড়েই দিচ্ছে, সামান্য একটু জায়গা আছে। আমি বললাম, ভাই দাঁড়াও দাঁড়াও, আমাদেরকে নিয়ে যাও। পরে আমি এমনিও নৌকাতে খুব ভয় পাই। আমার আরেক বন্ধু কইতাছে যে কোনো ভয় নাই, এটাতেই উঠামু, জোর কইরা এটা দিয়েই যামু। তো আবার কোনো জিনিসই ভালো না ভাই, তাও আমরা গিয়ে উঠছি, জোর কইরাই প্রায় উঠছি। গাড়িটা রাখার জায়গা ছিল না, পরে কোনো রকম গাড়িটা রাখলাম। মানে নৌকাটা অনেক ছোট ছিল আর যাত্রীও ছিল বেশ অনেক, মানে আমাদের আগে থেকে অনেকে ছিল। নৌকায় আগে থেকে আমার কিছু বন্ধু বান্ধব ছিল যারা ঘুরতে যাচ্ছিল, ওদের সাথে নৌকায় ওঠার পর দেখা হয়ে গেল। তো আমি গোসিঙ্গা বলতে গিয়া বর্মি বইলা ফেলছি, এই কারণে অনেকে হাসাহাসি করছে। এ বিষয়টা আমিও এনজয় করছি, যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগ করতে গিয়ে অনেক সময় ভুল ত্রুটি অনেক কিছুই হয়, এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, এই গোসিঙ্গা নদীতে এত পরিমাণ কচুরিপানা, যে কারণে নৌকা আগাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে আগাতে। অনেকক্ষণ ধরে আমাদের ওয়েট করতে হয় এই কচুরিপানা ঠেলার জন্য। সারাটা নদী জুড়ে এই কচুরিপানা। অনেক জায়গায় দেখছি কচুরিপানা কাটার মেশিন বের হয়েছে। যদি শ্রীপুরে এটা প্রশাসনিকভাবে প্রয়োগ করা হয়, তাহলে জনসাধারণের জন্য অনেক ভালো হবে। যাই হোক, কচুরিপানা ঠেলতে ঠেলতে আমরা ওই পারে শেষে চলেই আসলাম। নদী পার হয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম গ্রামীণ মেঠো পথ দিয়ে। এবারে যাত্রা শুরু হলো। তা আমরা চলে যাব তরগাঁও হসপিটাল। যাইতে যাইতে অনেক গ্রামীণ দৃশ্য দেখলাম, খুবই মনোরম পরিবেশ। আর এই রাস্তাটা ইদানিং করছে তো একেবারেই ফ্রেশ। আর হলো আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, একদম বলার বাহিরে। নাম বৃষ্টি না রোদ, হালকা মিঠা মিঠা রোদ ছিল, তো এত গরম ছিল না। আর বাতাস ছিল, এমনিই তো বাইকে খুব বাতাস লাগে, বাইক দিয়ে গরমের মধ্যে ঘুরতেও ভাল লাগে, আমার কাছে অনেক ভাল লাগে, তাই আমি ঘুরতে যাই মাঝে মধ্যে। এই যে দেখেন জায়গাগুলো খুবই সুন্দর। কিছুক্ষণ পরে আরও সুন্দর একটা জায়গায় গিয়ে উঠলাম। এটা হলো আর 1-2 কিলোমিটার যাওয়ার পরেই নদীর পাশ দিয়ে এই সুন্দর রাস্তাটা খুবই ভালো লাগছে। নদী দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা। তো রাস্তার মধ্যে এই একটুর জন্য কবুতর মাইরা ফেলছিলাম, তো অনেক সেভ করলাম। অনেক গ্রাম অঞ্চলে এমন হয়, অনেকে মুরগি, কবুতর, হাঁস এগুলা রাস্তায় চলে আসে। তো আপনারা একটু সাবধানে দেখা যাবেন, কারণ গরিব কৃষকের ক্ষতি হতে পারে, কারণ অবলা প্রাণী এরা তো বোঝে না, এরা সামনে চলে আসে। দেখেন রাস্তায় কি সুন্দর ধানের নেড়া লাইরা রাখছে, এগুলা শুকাইতে দিছে, শুকাইলে এগুলা গরুর খাদ্য হবে। গ্রাম অঞ্চলে তো সবাই প্রায় গরু পালে। অবশেষে আমরা কাপাসিয়া ব্রিজ পার হওয়ার পর একটা রেস্টুরেন্ট পেলাম, রেস্টুরেন্টের নাম হলো কিছুক্ষণ। তা আমরাও এই জায়গায় কিছুক্ষণ বসবো, বইসা দেখি কি কি খাওয়া যায়। তো ভিতরের পরিবেশটা দেখলাম যে এই জায়গায় খুবই ভালো পরিবেশ, সুন্দর হয়েছে, কিন্তু খাবার দাবার একবারেই নাই, মানে ফাস্ট ফুড কোনো আইটেম নাই, সামান্য কিছু পাওয়া যায় আর খুবই স্বল্প মূল্য। যেমন মনে করেন ফুচকা, চটপটি, ঝালমুড়ি এইগুলাই আর কি। এই লাচ্ছি পাওয়া যায় হাইস্ট উপরে, এর বাইরে কিছুই ভারী মানে কোনো খাবার পাওয়া যায় না এই জায়গায়। এই জায়গায় স্কুল কলেজের মেয়েরা আইসা বয়ফ্রেন্ড নিয়ে হয়তো একটু আড্ডা দেয়। আমি যাদেরকে দেখলাম প্রায় সবাই স্কুল ড্রেস বা কলেজ ড্রেস পরা। তো এটাও ঠিক না, স্কুল কলেজ ফাঁকি দিয়ে আমরাও করছি, এখন মনে হয় যে না এটা ঠিক করি নাই, তা আমরাও স্কুল কলেজ ফাঁকি দিছি। তো খুব সুন্দর জায়গা আর কি কিছুক্ষণ বসার জন্য। পরে খুব ভারী খিদা লাগছে, এখন খামু। পরে গেলাম গা কাপাসিয়া কাচ্চি মাস্টারে। কাচ্চি মাস্টারে গিয়া দেখি গরম গরম খাউন মাত্র উড়াইছে তারা, মানে রাইন্দা লইছে। এখন ভিতরে ঢুইকে গেলাম, তাদের পরিবেশটাও খুব সুন্দর ছিল, সাজানো গোছানো। তো ওই যে আমার লগে যে গেছে খাদক, ওই হাত মুখ ধোয়া শুরু করছে রানিংয়ে। তা আমিও আইছি একটু হাত মুখ ধুমু। হাত মুখ পরিষ্কার করে ডিরেক্ট খাইতে বয়ে পড়ছি, খুব খিদা লাগছে, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে এখন। কাচ্চি মাস্টারের খাবারটা ভালোই ছিল। পরে খাওয়া দাওয়া শেষে একটু চলে আসলাম লতিফপুর। লতিফপুরে এই জায়গাটা খুব ভালো লাগে, যখনই যাই তখনই ছবি তুলি। দেখেন জায়গাটা আপনাদেরও অনেক ভালো লাগবে, এটা শ্রীপুর থানার ভিতরে। আপনারা যারা নদী পছন্দ করেন তারা এই জায়গাটা উপভোগ করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো হবে। তা আমি ওই যে শাহরুখ খানের লাইন একটু পার্ট মার্ট লইলাম, দেখি আঙ্গরে মানায় নাকি। আমরা তো আর শাহরুখ খান হইতাম না কইয়াও। একটু মনের সান্ত্বনা দিই আর কি। আজকের ব্লগটি এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।